মাঠে প্রবেশ করছেন বঙ্গলুচ্চা গ্রুপ ইউটিউব খ্যাত। তাই আমি সকলকে বলবো আনন্দ উপভোগ করুন। আনন্দ করার জন্য এনাদের এনেছি, আপনারা আনন্দ উপভোগ করুন।
মামুনিগুলো সবাই কেমন আছো?
আমাদের পক্ষ থেকে তোমাদের সবাইকে বুক ভরা ভালোবাসা। তান্ডব নিউ যুব সমিতির পক্ষ থেকে শেখ রাজু, শেখ রফিকুল এবং শেখ তাজ দাদাদের জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের জন্যই আমরা এখানে এসেছি। একটা হাততালি মেরে দাও সবাই। তো তোমরা আমাদের কাছ থেকে কি শুনতে চাও সেটা বলো।
তাহলে শুরু হয়ে যাক।
তো তোমরা আমাদের রাজমিস্ত্রি ভিডিওটা অবশ্যই সবাই দেখেছো, দেখেছো তো? তো তারই একটা ডায়লগ হয়ে যাক। এই লেবার বলবি না।
শালা মামুনি, মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
মাথায় কিলে দেবো এখানে ছটফটিয়ে মরে যাবি।
আমারটা শোন, এখন তো গরম হচ্ছে, গরম লাগছে নিশ্চয়ই সবাইকে। তো এখন গোয়া যাওয়া উচিত। গোয়া যাওয়ার জন্য একটা ডায়লগ মারছি, চারিদিকে গরম হাওয়া, আমরা এখন যাব গোয়া।
একটা জোরে হাততালি হয়ে যাক। এখানে সবাইকে আমি একটা কথাই বলবো, তোমরা একদিন নাম কামাবে, না হলে অনেক বেশি নাম কামাবে। পুরোটা বলা যাবে না, ওটা ইউটিউবে হবে। মুখে সাউন্ড কই জোরে, এই তো এমনি চলবে। তো আমরা আমাদের নতুন গেঞ্জি মানে টি শার্ট লঞ্চ করছি, এই বংলুচ্চা ডায়লগ মানে তোমাদের ফেভারিট। এখানে আমরা কিছু লাকি ফ্যানদেরকে দেবো আমাদের কিছু টি শার্ট। কারা কারা নিতে চাও হাত তোলো, কারা কারা নিতে চাও নিতে চাও।
দুই দলের
জাদু হবে নাকি? জাদু হবে না, এইখানে হবে না, ও ডাইরেক্ট হবে।
সাউন্ড সিস্টেম, এই যে সাউন্ড চলবে।
तो हमारे साथ हमारे तारक मासी, हमारे सेलिब्रिटी कमेंटेटर और हमारे ए प्लस स्पोर्ट्स के एवं बंगाल जाने माने एक कमेंटेटर हमारे।